তো দেখো ফাইনালি চলে আসলাম আমার বাপের বাড়ি এলাকা ধানতলা। আর ধানতলা এই জায়গাটার নাম হচ্ছে উত্তরপাড়া, ধানতলা উত্তরপাড়া। আর দেখো শুধু মাঠে শুধু ফুল আর ফুল। এই যে আমার ভাইয়ের বউর সাথে করে এসেছি, এ আছে চাপড়ার মেয়ে, এই যে ভাইরাল chapra, সেই চাপড়ার মেয়ে, ও আমার সাথে করে নিয়ে এসেছে এই ফুল মাঠে। এই জায়গাটা হচ্ছে উত্তরপাড়া। এই যে চলে যাচ্ছি, দেখো এই যে ফুল ভাঙছে, দেখো কত লোক, দেখো ফুল ভাঙছে। তো দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো এই দেখো হলুদ গোলাপ, দেখো কি সুন্দর মাঠকে মাঠ, দেখো হলুদ গোলাপ কত, দেখো ফুল ফুটে রয়েছে, হোলা হলুদ গোলাপ, এদিক দেখো পিঙ্ক কালারের গোলাপ, অনেক রকমের গোলাপ আছে। এই মাঠটা শুধু গোলাপ, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা কত কালারের চন্দ্রমল্লিকা দেখো, অনেক কালারের চন্দ্রমল্লিকা। মনে হচ্ছে কি ফুলের স্বর্গরাজ্যে চলে এসেছি, ফুলের স্বর্গরাজ্য, খুব ভালো লাগছে এটা। তো দেখো আমি এই যে গাছের ফুল দেখে আর আমি থাকতে পারলাম না, গাছের দেখো ফুল ছিঁড়ে এই যে মাথায় একটু দিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। তো দেখো এই যে আমি একটা গোলাপ তুলে নিলাম। ফুল তো কে না ভালোবাসে, সবাই ভালোবাসে ফুলকে। আমি একটা তুললাম। আর দেখো মনে হচ্ছে স্বর্গরাজ্যে চলে এসেছি, চারদিকে তাকালে শুধু দেখো ফুল আর ফুল, ফুল আর ফুল। আর একটা মাঠ, এটা উত্তরপাড়া, ধানতলার উত্তরপাড়া মাঠ। দেখো এক একটা গোলাপ, দেখো কি বড় বড় গোলাপ হয়েছে, বিশাল বড় গোলাপ হয়েছে, কি সুন্দর গোলাপটা। আমার তো এখানে এসে খুব ভালো লাগছে, কিন্তু আমি তো থাকি কলকাতায়, কলকাতা মানে বেলঘরিয়ার, বেলঘরিয়ায় আমার শ্বশুর বাড়ি, আর এখানে আমার বাপের বাড়ি ধানতলা। আর এই দেখো এই সাইডে দেখো আম গাছ, পুরো আম গাছ। এই গাছে এখন মুকুল আসেনি, আসবে মুকুল। আর একটা মাঠে চলে আসলাম, হলুদ চন্দ্রমল্লিকা, দেখো পুরো হলুদ হলুদ, দেখো চন্দ্রমল্লিকা কি সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। এর ভিতরে আমি যেতে পারবো না, এর ভিতরে জল দিয়েছে, আলির মধ্যে জল দিয়েছে। এটা ফুলের স্বর্গরাজ্য। এই মাঠটা শুধু আছে সবুজ কালারের বোতাম ফুল, এগুলো সবুজ কালারের বোতাম ফুল কালারিং, খুব সুন্দর লাগছে। পুরো পুরো সাদা চন্দ্রমল্লিকা, পুরো সাদা চন্দ্রমল্লিকা, দেখো কি সুন্দর লাগছে।
জমি তো জল দিতে হবে, জল না দিলে
তো দেখো এই যে দেখো ফুলের কুড়ি ভাঙছে এগুলো সবাই।
আরে কদিন গেল রোদ দেখি যাচ্ছে,
আচ্ছা এই ফুলের কুড়িগুলো ভেঙে দিচ্ছেন কেন?
ওই না একটা মোটা হবে না,
একটা থাকবে
ও এই ফুলগুলো ভেঙে দিলে বেশ বড় বড় ফুল হবে।
বড় বড় হবে। আর এটা এইভাবে এটা
একটু বলে ধরে।
শহর হিসাবে বিক্রি হয়, শহরে বিক্রি হয়।
বিক্রি হবে, এটা ছয় ছয় হিসাবে বিক্রি।
Chapra এবার ভাইরাল হয়েছে, আমি এবার ধানতলা উত্তরপাড়া এই ফুল মাঠ ভাইরাল করবো আপনাদের আশীর্বাদে। হ্যাঁ
chapra দিয়ে আমাদের
হ্যাঁ ধানতলা, একটু জোরে রেখে বলেন। chapra তো বেশি একটা ফুল হয়েছে, চাপড়ার মেয়ে হয়েছে। হ্যাঁ
বেশি ফুল ফুল তো আমাদের ধান।
ফুল তো এই মাঠটা, এই মাঠে কত রকম কালার নেবেন, ওই দিকে এগিয়ে যাবেন বিভিন্ন রকমের কালার।
একটু জোরে রেখে বলেন।
এ মাঠের মতো ফুল কোনো মাঠে নেই।
এখন তাই আমি তো দেখছি তো, এটা তো
হ্যাঁ, এটা এ মাঠে যেটা দরকার আপনি সেটা পাবেন, যেটা যে ফুল দরকার গোলাপ থেকে নিয়ে সমস্ত।
এটা কি গাছে কি ওষুধ দিচ্ছেন? ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ, ওষুধ দিতে যাচ্ছি আমি, ওষুধ দেবো।
ও
আমাদের কাজই এই ফুলের চাষ। আমাদের দেখায় মাঠে কোনো তরি তরকারি নাই, কিচ্ছু নেই।
হ্যাঁ আমি তো দেখছি, এটা তো ফুলের স্বর্গরাজ্য হয়ে গেছে।
আপনারা কোথায় এসছেন?
আমি তো কলকাতা থেকে এসেছি, কলকাতা বেলঘরিয়া আমার।
কলকাতা কোন জায়গায়?
আর
আচ্ছা, ও সব এলাকা আমাদের ঘোরা। একটু বেলাতে ঘুরছি, তখন দড়ি লাগানো প্যান্ট করতাম।
কিন্তু আমার বাপের বাড়ি কিন্তু তোমার এই ধানতলাই। আমি এসেছি দিদিদের বাড়িতে, এই যে সুমন, এই যে ওই যে আমার ওই যে ভাইয়ের বউ এটা।
আচ্ছা, আমাদের তখন ছ টাকা গাড়ি ভাড়া, তখন থেকে আমরা গাড়ি চলি।
হুম ও
ranaghat তো শিয়ালদা সব ছয় টাকা ভাড়া ছিল।
ও কি এখানে একটা গাছে দেখ কত টমেটো হয়েছে। হুম এই দেখ, দেখ গোলাপ বাগানের মধ্যে আমার টমেটো গাছ, দেখো কত টমেটো হয়েছে গাছে, গাছ ভর্তি টমেটো। এই যে দেখে কত টমেটো, দেখ অনেক টমেটো হয়েছে গাছে। আবার এই যে তন্ময় দেখ, এই যে কি সুন্দর দেখ পুঁই পুঁই মিচুরি, দেখ পুঁই মিচুরি গাছ এসে ফুল হবে পরে, কড়ি চলে এসেছে এগুলো। আর এই গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো হচ্ছে বোতল ব্রাশ গাছ বলে। এগুলো বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে প্যান্ডেল সাজাতে লাগে, অনেক কাজেই লাগে এই গাছগুলো। এই যে পাতাগুলো লাগে, পাতাগুলো লাগে ভাঙছে। এই ফুলগুলো কিন্তু পিস হিসাবে বিক্রি হবে। এগুলো কত করে পিস বিক্রি হয়? এগুলো মানে দশ টাকা বারো টাকা পিস বিক্রি হয়।
যখন যেরকম দাম হয়।
তোমাদেরকে শেয়ার করছি, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। তোমরা সবাই আমার পাশে থাকবে যাতে আমি এগিয়ে যেতে পারি।